আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, Hawladar eco bricks পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা আসছি মাদারীপুরের খুব জনপ্রিয় একটি মার্কেট, Hawladar মার্কেট। এখানে আসার কারণ হচ্ছে আমাদের যে পার্কিং টাইলস Hawladar eco bricks, এই পার্কিং টাইলস এখানে লাগানো হয়েছে, এগুলো আপনাদের দেখাবো এবং তাদের সাথে কথা বলবো তারা কেন পার্কিং টাইলস লাগালো। এবং আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আমাদের এত পার্কিং টাইলস কোথায় যায়, কেন লাগানো হয়, এই বিষয়গুলো তুলে ধরবো। আমরা এখন কথা বলবো আমাদের এই মার্কেটেরই দোকানদার বৈশাখ শিশুদের ওনার এবং ভাই দোকানের নাম জানো কি?
Our choice.
Our চয়েসের ওনার ভাইদের সাথে আমরা কথা বলবো যে মার্কেটে তারা সম্মিলিতভাবে পার্কিং টাইলস গুলো লাগাইছে, কেন লাগাইছে আমরা জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা তো দেখছি আপনাদের মার্কেট আগেও পাকা ছিল নিচে, তারপর আপনারা পার্কিং টাইলস লাগালেন, এর কারণ কি?
না, পার্কিং লাগাইছি দেখার সৌন্দর্যের জন্য। দ্বিতীয়ত কথা হলে আমাদের নিচে এলাকায় পানি জমতো, কিন্তু দেখা যায় এটা লাগানোর পরে আমাদের দোকানেরও মানে এটা ভালো হয়েছে, দেখতে সুন্দর দেখা যায় এবং টাইলসটাও খুব চয়েসেবল টাইলস, স্লিপ কাটবে না। দ্বিতীয়ত ওই টাইলসটা লাগানোর পরে আমাদের মার্কেটটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, বুঝছেন, আমাদের কোয়ালিটির অনেক ভালো হয়েছে আর কি।
শুনলেন আপনারা কেন পার্কিং টাইলস লাগাইছে। এছাড়াও বাসাবাড়ির ছাদে, মার্কেটের সামনে বিভিন্ন জায়গায় পার্কিং টাইলস লাগানো যায়। পার্কিং টাইলস গুলো মার্কেটে লাগানোর কারণ হচ্ছে এই জায়গাটা আগেও পাকা করা ছিল, কিন্তু পার্কিং টাইলস লাগানোর ফলে এখন সৌন্দর্য বৃদ্ধি হয়েছে। প্লাস আগে যে কেদা জমে থাকতো, স্লিপ করতো, ওই স্লিপটা কাটবে না। পুরো মার্কেটেই পার্কিং টাইলস লাগানো হয়েছে। আমাদের এখানে যে পার্কিং টাইলস গুলো লাগানো হয়েছে এটা হচ্ছে 36 বাটন। এরপরে হচ্ছে ওই পাশের যে মার্কেট, ওই পাশে লাগানো হয়েছিল পাথর ডিজাইন। আমরা আপনাদের পুরো মার্কেটটাই ঘুরে দেখাবো। মার্কেটটার সৌন্দর্য বৃদ্ধি হয়েছে এখন পার্কিং টাইলস গুলো লাগানোর ফলে। এখানে প্রায় 4000 পিস পার্কিং টাইলস লাগানো হয়েছে। এই 36 বাটন ডিজাইন ছাড়াও এর আগে তারা লাগাইছিল হচ্ছে পাথর ডিজাইন এই পাশটায়। এটা প্রথমে এই ডিজাইনটা লাগাইছিল, এখন আবার 36 বাটনটা লাগাইছে। আমাদের কোম্পানির পার্কিং টাইলস গুলো লাগানোর ফলে অন্যান্য কোম্পানির থেকে আমাদেরটা লং লাস্টিং হবে বেশি, কালার নষ্ট হবে না। এছাড়াও আমাদের এই দুইটা ডিজাইন ছাড়াও আমাদের ফ্যাক্টরিতে আরো প্রায় 13টা ডিজাইন আছে, সবগুলোই আপনারা রেডি স্টক পাবেন। আপনাদের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা হবিগঞ্জ ব্রিজের নিচে, হবিগঞ্জ হাট সংলগ্ন বাহাদুরপুর ইউনিয়ন, মাদারীপুর সদর। এছাড়াও মাদারীপুর টাইলস মার্কেটে আমাদের শোরুম রয়েছে হাওলাদার টালিঘর নামে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।